অনেকেই আছেন তিতার জন্য তাল খান না, তাদের জন্য নিয়ে আসলাম আজকের ভিডিও। একদম তিতাবিহীন তিতা মুক্তভাবে তৈরি করে দেখাবো তালের পায়েস। আর এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা এর প্রসেসটা ফলো করলে একদম সাকসেসভাবে তালের পায়েস তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তালের পিউরিটুকু। আর এই পিউরিটা বের করে নেওয়া একদম সহজ পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমি উপরে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। আচ্ছা, এখন আসি মূল রান্নায়। আমি কড়াইতে তালের পিউরিটুকু দিয়ে দিলাম। আর অনবরত এটা নাড়ার উপরে থাকতে হবে, যেহেতু ঘন, না হয় তলায় লেগে যাবে। আর তলায় লেগে গেলে এগুলো কিন্তু খেতে ভালো লাগে না। হ্যাঁ, এক পর্যায়ে যখন জাল দিতে দিতে কমে যাবে তখন অর্ধেক আমি নামিয়ে নিয়েছি এটা সংরক্ষণ করে রাখার জন্য। তো ঠান্ডা হলে এটা ফ্রিজে রেখে দেব। আর বাকি অর্ধেক এখন পায়েস রান্না করার জন্য তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, এলাচ, দারচিনি। আর এখানে মিষ্টি যে যেমন খান সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিলাম গুঁড়া দুধ। তো এখন ভালো করে নেড়ে চেড়ে এই গুঁড়া দুধটুকু তালের সাথে মিশিয়ে নিতে হবে, কোনো প্রকার যাতে দানা না থাকে। আর আমার মিক্স করে নেওয়া শেষ। এখন এ পর্যায়ে আমি এক কেজি দুধকে কিছুটা জাল করে অনেকটাই কমিয়ে নিয়েছি, হাফ কেজিরও উপরে হবে। তো সেই দুধটুকু আমি দিয়ে দিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি পরিমাণ লবণ। এই লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে, মিষ্টির যে টেস্টটা এটা পাওয়া যায়। আর এখানে দিয়ে দিলাম নারকেল কুড়ানোটা। হ্যাঁ, এই দুধটা দিয়ে অনেকক্ষণ জাল করে নেওয়ার পর যখন শেষ পর্যায়ে একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে নারকেল কুড়ানোটা। আর এখানে আমি পুরো একটা নারকেল কুড়া দিয়ে দিয়েছি। নারকেলটা কামড় পড়লে এতটা ভালো লাগে। তো এই তো নারকেলটা দিয়ে আমার বেশিক্ষণ সময় লাগেনি, প্রায় দশ মিনিটের মতো এটা আমি জাল করে ঘন করে নিয়েছি। হ্যাঁ, তো অনবরত নাড়ার উপর থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন কতটা ঘনত্বে আমি নামিয়ে নিয়েছি। আমার রান্না কিন্তু একদম শেষ। তো এখন ডেকোরেশনের জন্য আমি উপরে একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিলাম, তার উপর দিয়ে দিচ্ছি নারকেল কুড়াটা। আর এভাবে উপরের দিকে ছিটিয়ে দিলে কিন্তু এটা খেতে অনেক অনেক ভালো লাগে। ভিতরে তো নারকেলে ভরা, উপরে যদি এরকম কাঁচা নারকেল দেওয়া হয়, প্রতিটা চামচে চামচে যখন নারকেল উঠবে তা খেতে যে কতটা মজার হয়ে থাকে, যারা খেয়েছেন তারা বুঝবেন, আর যারা খান নাই তারা অবশ্যই এই প্রসেসে এভাবে ট্রাই করবেন। কোনো প্রকার তিতা লাগবে না, আর খেতেও এক কথায় অসাধারণ। সকালে এটা রুটির সাথে কিংবা মুড়ির সাথে পরিবেশন করতে পারেন, অসম্ভব মজার। তো অবশ্যই অবশ্যই এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।